আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পারমাণবিক অস্ত্রের পরীক্ষার নামে যুদ্ধ শুরু হতে যাচ্ছে। বিশ্বের পারমাণবিক অস্ত্রের উত্তেজনা বেড়ে চলেছে। আজকে আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওর পাশে থাকবেন। রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের পারমাণবিক যুদ্ধের কথাবার্তার উত্তেজনা বেড়েই চলেছে দিনকে দিন। আপনারা হয়তোবা জানেন, তথ্য গণমাধ্যমে এসেছে যে ট্রাম্প কিছুদিন আগে তাদের পারমাণবিক যেই বিষয়গুলো, যে তারা পারমাণবিক যে পরীক্ষা সেটি তারা আবার শুরু করবে নতুন করে, এবং এই পরীক্ষার মধ্য দিয়ে বিশ্বে আবার পারমাণবিক পরীক্ষা শুরু হওয়ার একটি কথা শুরু হয়েছে। তো এই বিষয়টি নিয়ে উত্তেজনা রাশিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছে। রাশিয়ার পুতিনও পাল্টাপাল্টি একটি কথা বলে দিয়েছে অলরেডি, তারাও পারমাণবিক পরীক্ষার কার্যক্রম করবে। যেহেতু সোভিয়েত ইউনিয়নের পতনের পরে উনিশশো একানব্বই সালে রাশিয়া আর পারমাণবিক পরীক্ষা করেনি, তাহলে এই যে পারমাণবিক পরীক্ষা উত্তেজনা বাড়ছে, এই কারণটি হচ্ছে যে বাস্তবতা আমাদের সামনে দাঁড়িয়েছে। এটি হচ্ছে যে এমন একটি পারমাণবিক পরীক্ষার দ্বার প্রান্তে বিশ্ব দাঁড়িয়ে আছে, যেখানে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া পুরো বিশ্বের যে ভূরাজনীতির ক্ষমতার যেই লড়াই, সেই লড়াইকে কেন্দ্র করেই তাদের মধ্যে পারমাণবিক অস্ত্রের পরীক্ষার শুরু হতে যাচ্ছে বলে বিশ্লেষকরা বলছেন। তো আমার বিশ্লেষণ হচ্ছে, দেখেন, বর্তমান ভূরাজনীতি খুবই টালমাটাল অবস্থা হচ্ছে, চলছে। একদিকে মধ্যপ্রাচ্যের যুদ্ধ, একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, একদিকে ভারত পাকিস্তান, একদিকে চায়নার সাথে যুক্তরাষ্ট্রের উত্তেজনা, একদিকে আপনার ভেনেজুয়েলার সাথে যুক্তরাষ্ট্রের উত্তেজনা। এই যে বিভিন্ন এক অবস্থা চলছে, যুদ্ধ যুদ্ধ খেলা, কথার যুদ্ধ, স্নায়ুর যুদ্ধ, হুম বিভিন্ন যুদ্ধ, ঠান্ডা যুদ্ধ, শীতল যুদ্ধ, সব যুদ্ধের একটা আপনার অবস্থা চলছে। এই যুদ্ধের অবস্থা চলাকালীন সময়ে বর্তমানে তাদের যে এই যে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের যে পারমাণবিক খেলার কথা চলছে, পারমাণবিক পরীক্ষা, এই পরীক্ষা থেকে হয়তোবা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু অনেকে বলতে চাচ্ছে। এটা কিন্তু বাস্তবতা, যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যাবে, যে কোনো মুহূর্তে। হয়তোবা এটা একটা উস্কানি মাত্র, বা এই কথা দিয়ে যুদ্ধের একটা প্রথম স্টেপ বলা যায়। কারণটা হচ্ছে, আপনি যত কিছুই বলেন না কেন, যুদ্ধ যুদ্ধ খেলা কিন্তু রাশিয়া যুক্তরাষ্ট্র তাদের নতুন না, তারা কিন্তু প্রক্সি যুদ্ধ অলরেডি করছে, সবাই সবার সাথে করছে, কিন্তু সরাসরি যুদ্ধে এখনো লিপ্ত হয় না। আর সরাসরি যুদ্ধ যেদিন লিপ্ত হবে সেদিনই পারমাণবিক যুদ্ধ হবে।
এখন রাশিয়া এবং পার আপনার যুক্তরাষ্ট্র যেই আপনার কথাগুলো বলছে, তাদের যে পারমাণবিক যে ইচ্ছা, পারমাণবিক পরীক্ষার তাদের যে নিরস্ত্রীকরণের যে একটা কথা ছিল, সেটি এখন আর চুক্তি হয়নি, নতুন কোনো চুক্তি হয়নি। তাদের পারমাণবিক, তার মানে তারা পারমাণবিক পরীক্ষা শুরু করতে পারে যে কোনো মুহূর্তে। আর মূলত রাশিয়া ক্রমাগতভাবে পারমাণবিক পরীক্ষার কথা বলছে, কিছু কারণ আছে। যুক্তরাষ্ট্রকেও ভয় দেখাচ্ছে, পাশাপাশি তাদের একটা কৌশল এটা, যেহেতু যুক্তরাষ্ট্র তাদেরকে চাপে রাখার চেষ্টা করছে, যুক্তরাষ্ট্র অনেক দিন যাবৎ ইউক্রেন যুদ্ধকে নিয়ে যুক্তরাষ্ট্র প্রচুর চাপে রাখার চেষ্টা করছে। এখন রাশিয়া যখন ওই যে মিসাইলটি, যে মিসাইলটি আপনার কিছুদিন আগে পারমাণবিক অস্ত্র বহনকারী মিসাইল উৎক্ষেপণ করেছে, চোদ্দ হাজার কিলোমিটার আপনার যেটি যেতে পারে, এটি আন্তঃমহাদেশীয় থেকেও বড় মিসাইল বলা হচ্ছে। এই মিসাইলটি উৎক্ষেপণের পর থেকে ন্যাটো সহ যুক্তরাষ্ট্র তারা কিন্তু পর্যবেক্ষণ করেছে, আপনারা জানেন। এই পর্যবেক্ষণটা তাদের কিন্তু, তারা কিন্তু এখন রাশিয়াকে ভয় দেখানোর জন্য এই যে যুক্তরাষ্ট্রের একটা কৌশল, যে যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করতে যাচ্ছে। আবার এদিকে ট্রাম্পের নরম সুর দেখা যাচ্ছে। ট্রাম্প বলতেছে যে, মানে পুতিন যখন বললো যে ঠিক আছে, আমরা আপনারাও যেহেতু পারমাণবিক অস্ত্র পরীক্ষা করবেন সেহেতু আমরাও শুরু করব, যুক্তরাষ্ট্রকে যখন এই কথা বলল, বলার পরপরই কিন্তু পুতিন সুর নরম করেছে। পুতিন বলেছে দেখেন, আমরা চাই বিশ্বের পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ হোক। এখানে যেহেতু বিশ্বের ক্ষমতাধর তিনটা রাষ্ট্র রয়েছে পারমাণবিক অস্ত্রের দিক থেকে, প্রথমে আমরা রয়েছি, দ্বিতীয়ত রাশিয়া রয়েছে, তৃতীয়ত চীন। যেহেতু আমাদের চেয়ে অনেক পিছনে হলো, তারা কিন্তু খুব দ্রুত এগিয়ে আসছে, পারমাণবিক অস্ত্র বানানোর দিক থেকে এগিয়ে আসছে, সেহেতু আমরা চাই পুরো বিশ্বের শান্তির জন্য আগামী দিনে পারমাণবিক নিরস্ত্রীকরণ করা হোক। এই ধরনের একটি বক্তব্য ট্রাম্প দিয়েছে। তো ট্রাম্প এই কথা, ট্রাম্পের কথা বোঝা যাচ্ছে ট্রাম্প মূলত কৌশলগত কারণেই তাদের পারমাণবিক অস্ত্রের যে পরীক্ষা সেই বিষয়টি বলেছে, কিন্তু পুতিন কিন্তু সেটিকে সিরিয়াসলি নিয়ে তার কৌশলের মারে উল্টো তাকে ফেলে দিয়েছে। পুতিন উল্টো ভয় লাগানো শুরু করেছে, এ ভয়ে ট্রাম্প কিছুটা ঠান্ডা হয়েছে, এটি বাস্তবতা। দেখা যাক কী হয় আগামী দিনে, আমরা তো আছি, আমরা আপডেট জানাবো আপনাদেরকে। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম।